আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে।
আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। নতুন একটা সংসারের কেনাকাটা করার জন্য বের হয়েছি, জানি না আজকে কেনাকাটা কোথা থেকে করতে হবে আর কি কি কিনতে হবে, আমার কোনো আইডিয়া নাই। কোনো আইডিয়া না থাকার কারণে আমার সাথে আমার ওয়াইফকে নিয়ে বের হয়েছি, যাতে ওর পছন্দ মতো
বাসার কেনাকাটার জন্য আমরা আজকে বের হয়েছি, আর আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু আজকের ভিডিওতে। আমার বাসা থেকে বের হওয়ার পর দুই থেকে তিন মিনিট হাঁটার পর একটা বাজার আছে, আর এই বাজারে সব কিছুই পাওয়া যায়। তো মূলত এই মুড়ির দোকানটা আমাদের আসার কারণ হচ্ছে এই মুড়ির যে দোকানটা, এই আঙ্কেল হচ্ছে আমাদের এলাকার। আসলে আমাদের এলাকার এটা আমি আগে জানতাম না, আমি যেদিন এই ভিডিওটা করলাম তারপরের দিন আমি জানতে পারছি যে তার বাড়ি হচ্ছে আমাদের এলাকায় এবং এই আঙ্কেলের বাড়ি আমাদের গ্রামের পাশের গ্রামে। তো আসলে এই মুড়ির দোকানে আসার একটা কারণ হচ্ছে এই মুড়িটা অনেক বেশি ফেমাস এই এলাকায়। প্রতিদিন একটা মুড়ির দোকানে বিশ হাজার টাকা বিক্রি, তার মানে বুঝতে পারছেন ঝালমুড়ির দোকানে প্রতিদিন বিশ হাজার টাকা বিক্রি হয়। তো আমরা আসলে এটা জেনেই তারপরে আমরা এই দোকানে আসছিলাম। তো পরবর্তীতে জানতে পারলাম তার বাড়ি আমাদের এলাকার পাশের গ্রাম। যাই হোক, ফাইনালি আমরা মুড়ি খাওয়া শেষ করে আমরা এখন আসছি একটা মার্কেটে। এখানে মার্কেটটা আসলে এখানে কখনো এর আগে আসি নাই, আজকে প্রথম। সংসারের এ থেকে জেড পর্যন্ত যত কিছু প্রয়োজন হয় এগুলা কিনতে হলে আসলে মূলত যাওয়া উচিত হচ্ছে নিউ মার্কেট। তাই আমরা এখন যাচ্ছি নিউ মার্কেটে। তো এখন আমরা ফ্লাইওভারের উপর দিয়ে নিউ মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি।
আজকে রাস্তায় তেমন কোনো জ্যাম ছিল না, যার জন্য খুব দ্রুতই আমরা চলে আসছি নিউ মার্কেট। অলরেডি আমরা নিউ মার্কেটের সামনে আছি, এখন নিউ মার্কেটের মধ্যে ঢুকবো। আর একটা কথা না বললে নয়, কারণ আমরা সবাই জানি বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি একটু অস্বাভাবিক বলা যায়, তো এখনও স্বাভাবিক হয় নাই, যার জন্য নিউ মার্কেটেও তেমন কোনো ভিড় নাই।
ভিড় না থাকাতে আমাদের জন্য ভালো হয়েছে, আমরা এখন একটু কেনাকাটাটা খুব সহজেই করতে পারবো। কারণ দেশের পরিস্থিতি খুব দ্রুতই স্বাভাবিক হবে ইনশাল্লাহ, আশা করি। তো ফাইনালি এখন কেনাকাটার জন্য যেহেতু আসছি, কেনাকাটা করতে হবে। আর সংসারের জিনিসপত্র কিনতে হলে অবশ্যই মেয়ে মানুষের প্রয়োজন, আসলে মেয়েরাই ভালো কেনাকাটা করতে পারে সংসারের। এই জন্য আমি আমার বউকে সাথে নিয়ে আসছি, যে আমি একা তো কিনতে পারবো না। আসলে নিউ মার্কেট আসলে দেখা যায় যে আসলে সংসারের প্রত্যেকটা জিনিস আসলে এই নিউ মার্কেটে পাওয়া যায়। আর নিউ মার্কেটে আসলে আপনি সংসারে যত কিছু প্রয়োজন এই এক জায়গা থেকে আপনি কিনে নিয়ে যেতে পারবেন।
আমার কাছে মনে হইতেছিল যে সংসারের যত কিছু আছে এখানে সবগুলা কিনে নিয়ে যাই, কারণ হচ্ছে এখানে এত সুন্দরভাবে ওরা সাজায় রাখে, মানে দেখলেই ইচ্ছা করে যে এই সবগুলাই কিনে নিয়ে বাসার মধ্যে রাখি। আসলে সব তো কেনা সম্ভব না।
মেয়েরা যেহেতু সংসারে রান্না বান্না করে, এই জন্য রান্না বান্নার যে জিনিসপত্রগুলো এগুলো মেয়েরাই ভালো চয়েস করতে পারে, কিন্তু দাম তারা করতে পারে না। দামটা আমাদের এই পুরুষদেরই করতে হয়। এই জন্য আমার বউ চয়েস করতেছে আর আমি সব কিছু দামাদামি করতেছি, তো তার পছন্দ মতো কিনতেছি।
আমাদের কেনাকাটা শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এখন আমরা আছি সায়েন্স ল্যাব মোড়ে।
যে ছবিটি দেখলাম এই ছেলেটির নাম হচ্ছে মুগ্ধ, আর আমরা এটা সম্পর্কে সব কিছুই জানি, সবাই জানে বাংলাদেশের মানুষ। যাই হোক, এখন আমরা আছি সায়েন্স ল্যাব মোড়ে। রাস্তায় তেমন কোনো জ্যাম নাই, কারণ হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি এখনও স্বাভাবিক হয় নাই, যার জন্য রাস্তায় তেমন জ্যাম নাই, মানুষেরও তেমন একটা বের হওয়া স্বাভাবিক হয় নাই। আমরা সংসারের জন্য একটা বটিও কিনে নিয়েছি, আমার হাতে এটা হচ্ছে বটি। তো এটা নিয়ে আসার সময় আমার বউ বলতেছিল এই বটি নিয়ে এখন গেলা জানি আবার পুলিশে না ধরে। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।